সো ফ্রেন্ডস, আদৌ চোট না পাকাপাকিভাবে বাদ পড়েছেন rohitsharma? তো রোহিতের অনুপস্থিতি নিয়ে বাড়ছে ধোঁয়াশা। মুম্বাই ভার্সেস লখনৌ সুপার জায়ান্টের বিরুদ্ধেই rohitsharma বাদ পড়েছেন। তো hardikpandyaর নেতৃত্বেই mumbaiindians শুক্রবার অর্থাৎ 4ই এপ্রিল ipl টুর্নামেন্টের চতুর্থ ম্যাচ খেলতে নেমেছে। তো লখনৌ সুপার জায়ান্টের আয়োজিত এই ম্যাচেই অধিনায়ক hardikpandya টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু যখন তিনি প্রথম একাদশ ঘোষণা করেন তখন সবথেকে চমকপ্রদ সিদ্ধান্তের কথা জানান তিনি। তো hardikpandya স্পষ্ট বললেন আজকের ম্যাচে rohitsharma খেলবেন না। তো পাশাপাশি jaspritbumrahকে নিয়েও তিনি গুরুত্বপূর্ণ আপডেট দিলেন। তো টস জেতার পরেই mumbaiindiansের দলের অধিনায়ক hardikpandya প্রথমেই ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। তো তিনি বলেন, উইকেট দেখে যথেষ্ট ফ্রেশ মনে হচ্ছে। তো এই উইকেট কেমন ব্যবহার করবে সে ব্যাপারে কোনো ধারণা নেই বললেই জানান তিনি। তো পরের দিকে শিশির একটা ফ্যাক্টর হতে পারে, তো সে কারণেই রান তাড়া করাই শ্রেষ্ঠ বলে মনে করছেন তিনি। তো এরপর মুম্বাইয়ের প্রথম একাদশ নিয়ে যখন তাকে প্রশ্ন করা হয় তখন হার্দিক বলেন যে rohitsharma এই ম্যাচে খেলছেন না। তো হার্দিক জানান রোহিতের হাঁটুতে চোট লেগেছে, তো সে কারণেই শুক্রবার ম্যাচে তিনি খেলতে পারবেন না। কিন্তু রোহিতের অনুপস্থিতি নিয়ে ইতিমধ্যে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। তো rohitsharmaর ব্যাটিং নিয়ে গত কয়েক মাস ধরেই সমালোচনার ঝড় বইছে। তো চলতি বছর শুরুর দিকে আয়োজিত সিডনি টেস্টেও খারাপ ব্যাটিং পারফরমেন্সের জন্যই rohitsharma নিজের নাম টিম ইন্ডিয়ার প্রথম একাদশ থেকেই প্রত্যাহার করেছিলেন। তো চ্যাম্পিয়ন ট্রফিতেও হিটম্যানের ব্যাট সেভাবে জ্বলে উঠতে পারেননি। তো এবার সেই খারাপ পারফরমেন্সের প্রভাব IPLেও 2025-এর টুর্নামেন্টে পড়তে শুরু করেছে। তো গত তিনটি ম্যাচেই rohitsharma Mumbai দলের হয়ে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলতে নেমেছিলেন। তো আর এই তিনটে ম্যাচেই যথাক্রমে তিনি চেন্নাইয়ের বিরুদ্ধে 0, গুজরাটের বিরুদ্ধে 8 এবং কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে 13 রান করেছেন। তো এই পরিস্থিতিতেই mumbaiindiansের rohitsharmaর জায়গা নিয়েই ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছিল। এমনকি কেকেআরের বিরুদ্ধে ম্যাচের শেষে নীতা আম্বানির সঙ্গেও গুরুত্বপূর্ণ আলোচনা করতে দেখা যায় তাকে। তো শেষ পর্যন্ত লখনৌ সুপার জায়ান্টের বিরুদ্ধে খেলতে নামলেন না তিনি। তো আর এখানেই ভারতীয় ক্রিকেট সমর্থক হিসেবেই মেলাতে পারছেন না কেন তিনি বাইরে বসে রয়েছেন। তো অনেকেই বলছেন চোটের গল্পটা নেহাতই বাহানা, আসলেই rohitsharmaকে নাকি বাদ দেওয়া হয়েছে। তো রানের খরার জন্যই এমন সিদ্ধান্ত নেওয়া হলো, তো সেটা আপাতত সময়ই বলবে। সো ফ্রেন্ডস, rohitsharmaকে ঠিক কী কারণে বাদ দিয়েছেন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চোট পেয়েছেন না তাকে বসিয়ে দেওয়া হয়েছে? সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও এবং পরবর্তী এই ধরনের নিত্য নিত্য ভিডিও আপডেট পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। So good bye.